আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এই যে চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। কি বলবো, আজকে সকালবেলায় একটা ছোট্ট মেহমান চলে আসছে বাসায়। তো বাসায় আবার আজকে কিছুই নেই, মানে মেহমান বিদায় করার মতো কিছুই নেই, ফ্রিজ একদম ফাঁকা, বাজারটাও মোটামুটি দূরে, আর এত সকালে বাজারে তেমন কিছু পাওয়াও যাবে না। তো শিল্পী আবার উপস্থিত একটু বুদ্ধি বের করে ফেললো। শিল্পী বলতেছে ঠিক আছে, সমস্যা নেই। তো ফ্রিজে কয়েকটা ডিম ছিল মাত্র, তো ডিম দিয়ে আলু দিয়ে, এখন আমি বললাম যে ডিম এটা তো কমন জিনিস। তো শিল্পী বলতেছে না, কমন হলেও এটা বুঝতে পারবে না, কারণ ডিমটা ডিমের মতো লাগবে না, কিছুটা মাংসের মতো লাগবে। আমি তো শুনে অবাক, ডিম আবার মাংসের মতো কিভাবে লাগে। তো নাকি এর আগে করছিল, অবশ্য আমি খাইনি, কারণ ওটা হয়তো ওর বাবার বাসায় করছিল মনে হয়। তো যাই হোক, তো শিল্পী এদিকে পেঁয়াজ, আদা, মরিচ এগুলো বেটে নিচ্ছে। তো ভাবলাম আসলেই তো, কারণ মাংসের মধ্যে তো আদা ছাড়া খুব কম সময়ই দেওয়া হয়, এগুলো ডিমের মধ্যে তো তেমন সচরাচর আদা দেয় না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা শিল্পী আলু কিভাবে, সিদ্ধ আলুটা, মানুষ কাঁচা আলু এভাবে নেয়, তো শিল্পী আবার সিদ্ধ আলু এভাবে নিচ্ছে। আমি অবশ্য এর আগে কখনো দেখিনি মানুষ সিদ্ধ আলু এভাবে ইয়া করতে হয় আর কি, মানে কুচি করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আলুর উপরে আবার মরিচ মশলা যা আছে পেঁয়াজ কুচি সব দিয়ে নিচ্ছে। এটা আসলে নতুন রেসিপি মনে হচ্ছে আমার কাছে। তো দেখা যাক সামনে কি করে শিল্পী। এই যে ডিম ভেঙে দিচ্ছে, যে আর একটা ডিম, ডিমও অবশ্য বেশি নেই, মাত্র 3টা না 4টে ডিম ছিল। এই 3-4টে ডিম দিয়ে আসলে এই সমস্ত নতুন নতুন রেসিপি এবং সুন্দর সুন্দর রেসিপি জানা থাকলে অনেকটা উপকার হয়। সেটা হচ্ছে যে উপস্থিত আপনি মেহমানকে মানে যদিও জিনিসটা অত মানে দামি জিনিস না, কিন্তু আনকমন হলে মেহমানরাও খাওয়ার পরে কিন্তু অনেকটা খুশি হয়ে যায়, মানে নতুন একটা কিছু খেলাম আর কি। সেখান থেকে আর কি। তো এটা একবারে খারাপ হবে না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা শিল্পী সব কিছু একখানে মেখে নিয়ে ওগুলো আবার তেলের মধ্যে ভাজতেছে, মানে কেমন জানি একটা বড়ার মতো। এত বড় হয়ে গেছে এটা। এটা শিল্পী উল্টানোর আগে আমি ভাবলাম যে এটা কিভাবে উল্টাবে, কারণ এটা যদি এই যে মানে সল্লি বা যে কোনো ছোটো জিনিস দিয়ে উল্টাতে গেলে ভেঙে যাবে। তো ওর বুদ্ধিটা দেখে অবশ্য আমার ভালো লাগলো, ভাঙা মানে উল্টানোর ইয়াটা। এটা অবশ্য একটা নতুন জিনিস, মানে শেখার কোনো শেষ নেই। আপনি যদি শিখতে চান, আমি দেখছি অনেক জ্ঞানী মানুষের মানে জ্ঞানী মানুষরা অনেক সময় সাধারণ একটা লোকের কাছে হেরে যায়, মানে হেরে যায় মানে শিখতে হয় তার কাছে। আসলে সে একটা ছবিতে শুনেছিলাম, শেখার কোনো বয়স নেই, মার খাওয়ারও কোনো সময়সীমা নেই। তো যাই হোক, ওটা মনে পড়লো আর কি। আসলে শেখা যে কারো কাছ থেকে শিক্ষা নেওয়া যায়, মানে শিক্ষার অরিজিনালি বয়স নেই। সেটা আমি শিল্পীকে নয়, এটা অনেক জায়গায় আপনারাও জানেন, আপনি শিখতে চাইলে অনেক কিছুই শিখতে পারবেন। তো যাই হোক, শিল্পী এই যে ডিম আলু দিয়ে যে বড়াও বলা যায় না, এটা কি বলবো আর কি, সেটা আবার কুচি কুচি করে কেটে নিল, বেশ মাংসর পিসের মতো, মাংসের ঠুমার মতো। সেটা এখন আবার কষা, মানে কষানোর মতো, মাংস যেভাবে কষায় ঠিক ওভাবে। আসলে রান্নার দেখতেও কিছুটা মাংসের মতো, মানে খাওয়ার সময় মানে আমি তো খেয়েছি, এই যে শিল্পী এখন খাচ্ছে, হ্যাঁ, এটা অরিজিনালি কিছুটা মাংসের টেস্টের মতো, মানে বলে না একের ভিতর তিন, তো এটা একের ভিতর দুই। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।